দেখুন, দোকানদার হতে গেলে একটু চালাকও হতে হবে। যদি আপনি এই চালাকিটা না হন তাহলে কাস্টমার আপনাকে ঠগিয়ে চলে যাবে, আপনি বুঝতেই পারবেন না, এদিকে আপনার দোকানটাও ডাউন হয়ে যাবে। আজকে আমি আপনাকে বলবো এই চালাকিটা কি আর কিভাবে করবেন। তো প্রথম থেকে শুনুন। তো আমি আপনাকে যেগুলো বলছি আপনি লক্ষ্য রাখুন। তো ধরে নিন একটা কাস্টমার আপনার দোকানে জেরক্স করতে আসলো, এবার আপনাকে বললো এই জিনিসটা জেরক্স করে দিন। এবার আপনি তাকে নিশ্চয়ই বলবেন যে ক কপি করবেন, আর সে যদি বলে ওই টাইমে যে 2-3 কপি করে দিন, তাহলে আপনাকে এখানে একটু ভাবতে হবে, সে যেহেতু বলছে 2-3 কপি করে দিন, তাহলে আপনি 3 কপিই করবেন, 2 কপি করবেন না। যেহেতু সে বলছে 2 কপি নইলে 3 কপি, তো আপনি কি করবেন, 3 কপি করবেন, মানে আপনার যেটাতে প্রফিট আসবে বেশি সেটাই আপনি করবেন, ঠিক আছে? ওই 2 কপি করে দেবেন না, একটু চালাকি খাটাতে হবে এখানে, তবেই আপনার প্রফিটটা বাড়বে। দেখুন, সে যেহেতু আপনাকে বলছে না একবারে যেটা 1 কপি করে দিন জেরক্স অথবা 2 কপি করে দিন, এরকম কথা বলছে না, সে কি বলছে 2-3 কপি করে দিন। এই ক্ষেত্রে আপনি তাকে 3 কপি করবেন। ব্যাপারটা বুঝতে পেরে গেছেন। এবার ধরে নিন একটা কাস্টমার আপনার দোকানে আসলো, একটা কোনো ডকুমেন্ট নিয়ে। এবার ডকুমেন্টের এ পিঠ ও পিঠ জেরক্স হয় হয়তো, ধরে নিন সে সেই ডকুমেন্টটা নিয়ে এসে বললো এটা জেরক্স করে দিন। এবার আপনাকে এখানে ভাবতে হবে যে এ পিঠটা ও পিঠটা সে তো কিছুই বলছে না, তাহলে কি আমি সামনের পার্টটা করে দেবো নাকি পিছনের পার্টটাও করে দেবো? তো সে যদি বলে যে এক পিঠটা করে দিন, সামনের পার্টটা করে দিন আর পিছনের পার্টটা করতে হবে না, তাহলে আপনি এক পিঠই করবেন। আর যদি সে কোনো কথা না বলে তো তখন আপনাকে এ পিঠে ও পিঠও করে দিতে হবে, মানে দুই সাইডই করে দিতে হবে। আর আপনাকে বলতে হবে যে দেখুন দুই পিঠই করে দিলাম, ও পিঠে তো লাগতে পারে, পরবর্তীতে তখন আবার আপনাকে আসতে হবে, যার কারণে দু পিঠে একবারেই করে দিলাম, ঠিক আছে? এইভাবে আপনাকে কাস্টমারকে বুঝিয়ে দিতে হবে। এবার 3 নম্বর যেটা আমি আপনাকে বলবো সেটা হচ্ছে, ধরে নিন একটা কাস্টমার আসলো রিচার্জ করতে, এবার আপনি রিচার্জ করবেন। তো সে যখন বলে যে রিচার্জ করা হবে, আপনি বলবেন যে হ্যাঁ হবে, আসুন। তারপরে সে যখন আসবে আপনি কি করবেন, সে ফোন নাম্বার বলার আগে আপনি আপনার ফোনের ওই অপশানটা খুলে দেবেন, রিচার্জের অপশানটা, মানে নাম্বারের ওই ফর্মটা বার করে দেবেন আপনার ফোন থেকে, দিয়ে আপনার ফোনটা তার হাতে দিয়ে দেবেন, ঠিক আছে? তাকে বলবেন যে নাম্বারটা টুকুন। এবার অনেক সময় কি হয়, তো এবার যদি নাম্বারটা ভুল হয়ে যায় তাহলে ভুলটা তার হবে, চাপটা আপনার থাকবে না। বুঝতে পেরেছেন ব্যাপারটা? আপনি যখন রিচার্জ করবেন আপনি আপনার মোবাইলের ওই অ্যাপসটাকে ওপেন করে দিয়ে যেখানে নাম্বার পেস্ট করা হয় ওটাকে বার করে দিয়ে তাকে ফোনটা দিয়ে দেবেন। দেওয়ার পরে এবার বলবেন যে নাম্বারটা টুকুন। ওই নাম্বারটা যখন টুকা হয়ে যাবে আপনাকে ফোনটা দেবে, তখনই আপনি রিচার্জটা করবেন। দেখুন বাই চান্স যদি ভুলও হয়ে যায় তাহলে কিন্তু আপনার অতটা চাপ থাকবে না, কেননা আপনি নাম্বারটা টুকেননি, কাস্টমার টুকেছে, তাই না? তো এইসব জিনিসগুলো অ্যাপ্লাই করবেন, আপনি আপনার মাথাটাকে সবসময় ঠান্ডা রাখবেন, বুঝতে পেরেছেন? তো দেখুন আরেকটা বলছি, ধরে নিন একটা জিনিসের দাম 40 টাকা, তো কোনো একটা কাস্টমার আসলো, সেই জিনিসটার দাম জিজ্ঞেস করলো বা সেই জিনিসটা সে নেওয়ার জন্য ইচ্ছুক, মানে সেই জিনিসটা নেবে, তখন আপনাকে বলবে যে এই জিনিসটার দাম কত। তখন আপনি বলবেন সেটার যেহেতু 40 টাকা দাম, আপনি বলবেন যে এই জিনিসটার 45 টাকা দাম, আপনাকে 40 টাকায় দেওয়া হবে, নিতে পারেন, 40 টাকায় আপনাকে দিয়ে দেবো, নিন।
অথচ তার দামই 40 টাকা, কিন্তু আপনি একটু প্যাঁচ করে আপনি তাকে বলছেন যে এটা 45 টাকা দাম, আমি আপনাকে 40 টাকায় দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, এইসব চালাকিগুলো আপনাকে অ্যাপ্লাই করতে হবে, তবেই না আপনি দোকানটাকে ঠিকঠাক মতো করে চালাতে পারবেন, নইলে কাস্টমার আপনাকে ঠকিয়ে দিয়ে চলে যাবে, আপনি কিছুই বুঝতে পারবেন না। এইসব টুকিটাকি জিনিসগুলো আপনাকে ভেবে ভেবে কাজ করতে হবে। কোনো একটা কাস্টমার আপনাকে বলছে যে এটা 5-6 কপি জেরক্স করে দিন, তো আপনি 5 কপি করে দিচ্ছেন, 6 কপি করছেন না। মানে সে যেটা বলছে সেটাই আপনি অ্যাকসেপ্ট করছেন, কিন্তু আপনাকে এইখানে একটু ভেবে নিতে হবে যে সে যে কথাগুলো বলছে অ্যাকসেপ্ট করবো ঠিক আছে, কিন্তু একটু প্যাঁচ করে একটু মানে আপনার যেটাতে প্রফিট ভালো হবে সেই অনুযায়ী তাকে বুঝে সেটা করে দেবেন, ঠিক আছে। আজকের ভিডিওটা এখান থেকে আমি ভিডিওটাকে ফিনিশ করছি। ভালো থাকবেন সবাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।